গ্রামের চায়ের দোকান এক অলিখিত সংসদ। গ্রামের মোড়ের চায়ের দোকান শুধু চা বিক্রির জায়গা নয়, এটি যেন এক চালু আদালত, সচিবালয়, হাইকোর্ট, সংসদ, এমনকি সংবিধান রচনার কেন্দ্রস্থল। সকাল সন্ধ্যা এখানে চলে দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ ইস্যুর বিচার বিশ্লেষণ, যেন প্রতিটি গ্রাম্য মোড়েই এক একটা রাষ্ট্রীয় গবেষণা কেন্দ্র। চায়ের কাপে চুমুক দিতে দিতেই এখানে গঠিত হয় অলিখিত মন্ত্রিসভা। কেউ হয় অর্থমন্ত্রী, কেউ পররাষ্ট্রমন্ত্রী, কেউ বা বিরোধী দলীয় নেতা। তারা সমাধান দেন দেশ-বিদেশের রাজনৈতিক সংকট থেকে শুরু করে গ্রামের রাস্তার গর্ত পর্যন্ত। মনে হয় সরকার যদি চায়ের দোকানের এই বিশেষজ্ঞদের পরামর্শ নিত, তাহলে দেশটা আরও ভালোভাবে চলত। সংবিধানের ধারা বিশ্লেষণ, নির্বাচন কমিশনের ভূমিকা, মন্ত্রীদের দায়িত্ব, বাজেটের হিসাব, এসব নিয়ে এত দক্ষ আলোচনা চলে যে শুনলে মনে হবে সব ডিগ্রিধারী আইনজ্ঞ আর অর্থনীতিবিদরাই গ্রামের চায়ের দোকানে বসে আছেন। আসলে ডিগ্রি না থাকলেও অভিজ্ঞতা আর বাস্তব জ্ঞান যে কত মূল্যবান, তা এখানে এলে বোঝা যায়। বিচারালয় বসে এই চায়ের দোকানেই। কোনো ঝগড়া বিবাদ হলে বিচারকের আসনে বসেন গ্রামের প্রবীণ কেউ। বাদীবিবাদী নিজেদের যুক্তি দেন, সাক্ষী হাজির করা হয়, তারপর ঘোষণা আসে, এটা অন্যায় বা গিয়ে এর একটা সমাধান দরকার। কেউ আপত্তি তুললে সঙ্গে সঙ্গে আপিল চলে হাইকোর্টে, অর্থাৎ পাশের বেঞ্চে বসা প্রবীণদের কাছে। এই চায়ের দোকানেই নতুন নেতা নির্বাচিত হয়, দলীয় রাজনীতি চলে, এমনকি ভবিষ্যৎ রাজনীতির ভবিষ্যৎবাণীও করা হয়। বিশ্ব রাজনীতির বিশ্লেষণে চায়ের দোকানের আলোচকরা এত পারদর্শী যে মনে হবে জাতিসংঘ তাদের সুপারিশ অনুযায়ী সিদ্ধান্ত নেয়। শেষমেশ সন্ধ্যা ঘনিয়ে এলে যখন দোকানের আলো মৃদু হতে থাকে, তখনও আলোচনা থামে না। দেশের ভবিষ্যৎ, গ্রামের উন্নয়ন, ব্যক্তিগত স্বপ্ন, সবকিছুই মিশে থাকে এক কাপ চায়ের উষ্ণতায়। এভাবেই গ্রামের চায়ের দোকান কেবল এক দোকান নয়, এটি এক অঘোষিত রাষ্ট্র, যেখানে সব শ্রেণীর মানুষের মতামত গুরুত্ব পায়। যেখানে চায়ের ধোঁয়ার সঙ্গে মিশে থাকে হাজারো গল্প, রাজনীতি, হাসি আর বিতর্ক।